আরজিকর কাণ্ডের সুবিচার মেলেনি এখনো, যার জেরে মন খারাপ বারাসাতে চট্টোপাধ্যায় পরিবারে। তাই এবছর তাদের পারিবারিক পুজো সম্পূর্ণ অনাড়ম্বরভাবেই হতে চলেছে। প্রসঙ্গত, বারাসাতের পুরনো বনেদি বাড়ির পুজো হিসেবেই বরাবরই সুনাম রয়েছে চট্টোপাধ্যায় পরিবারের। এই পুজোর বয়স কমপক্ষে 100 বছরেরও বেশি। প্রতি বছর ধুমধাম করেই পুজো হয়ে থাকে চট্টোপাধ্যায় পরিবারে। দূর দূরান্ত থেকে পরিবারের সদস্যরা ছুটে আসেন পুজোর কটা দিন আনন্দ উপভোগ করতে। সে সময় বেশ হই হুল্লোড় করেই কাটে পরিবারের লোকজনের। অষ্টমীতে দুস্থদের মধ্যে ভোগ বিতরণ, মহালয়ার দিনে বস্ত্র বিতরণ, কুমারী পুজো, এই সবকিছুই হয়ে থাকে চট্টোপাধ্যায় বাড়ির পুজোতে। কিন্তু এবছরের পুজোতে সমস্ত আয়োজন বাতিল করা হয়েছে, যার নেপথ্যে রয়েছে আরজিকরের নির্মম হত্যাকাণ্ড। পরিবারের সদস্য সঞ্জীব চট্টোপাধ্যায় বলেন, আরজিকরে মহিলা চিকিৎসকের ওপর যে বর্বরোচিত ঘটনা ঘটেছে তাতে পরিবারের সদস্যদের মন ভারাক্রান্ত। পরিবারের সকলের তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবছর বাড়ির পুজোয় কোনো জৌলুস থাকবে না, উৎসব নয়, শুধুমাত্র মায়ের পুজো করবেন তারা।
তিনি একটা সময় শুরু করেছিলেন, এটা হচ্ছে আমাদের যে আপনারা তো জানেন, গত 8ই আগস্ট যে মর্মান্তিক হত্যাকাণ্ড হয়েছে, এটা আমাদের পরিবারের উপরে ভীষণভাবে রেখাপাত করেছে। আমাদের পরিবারের প্রায় সকল সদস্যই নানা ধরনের প্রতিবাদী আন্দোলনে নিজেদেরকে যুক্ত করেছে। এবং সবথেকে কষ্ট হয়েছে আমার মেয়ে সায়নী যখন তাদের বাড়িতে গেছিল, তার বাবা তার মা বলেছেন যে 4 বছর হলো মেয়েটি নিজের বাড়িতে মা দুর্গার পুজো শুরু করেছিল। এবছর ঢাকের যিনি ঢাকি তিনি টাকা ফেরত নিয়ে গেছেন এবং বাবা বলছেন তখন যে এই বছর আমার মেয়ের জ্বালানো উৎসবের জ্বালানো যে প্রদীপ, সেই প্রদীপটা নিভে গেল। আমরা সবাই মিলে বসে ঠিক করেছি যেটা আমাদের পারিবারিক দুর্গোৎসব, কিন্তু এবার আমরা দুর্গোৎসব বলছি না, আমরা সেটাকে দুর্গা পূজা বলবো। এবং এটাই আমরা বলছি যে শুধুমাত্র মায়ের পুজো করার জন্য আমাদের পরিবারগতভাবে যেটুকু প্রয়োজন আমরা সেটুকুই রাখবো। কোনো আলোর রোশনাই থাকবে না, বাজনা থাকবে না, সামনে যে বড় তোরণ হয় সেটা থাকবে না। আমরা অষ্টমীর দিন সন্ধ্যেবেলা ভাই বোনেরা সবাই মিলে, আমাদের ভাই বোন, আমাদের বাড়ির বউয়েরা, জামাইরা সবাই মিলে একসঙ্গে আমরা ভোগ বিতরণ, প্রসাদ বিতরণ করি, সেটা থাকবে না। প্রতি বছর শ্রীচরণেষু মা বলে আমাদের সমাজের দরিদ্রতর মায়েদের হাতে কাপড় জামা তুলে দিই আমরা সবাই মিলে, সেই অনুষ্ঠানটা আমরা স্থগিত রেখেছি। আমরা খুব ব্যথা নিয়ে, যন্ত্রণা নিয়ে, কষ্ট নিয়েই এবারে দুর্গাপুজোয় যাচ্ছি।